কথায় বলে রথ দেখা কলা বেচা। আজকে আপনাদেরকে রথ দেখতে গিয়ে কিভাবে কলা বেচা দেখা যায় সেটাই দেখাবো। হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি কৃষ্ণা, আপনাদের সাথে আছি। শুরু করব আমার জীবনের প্রথম ব্লগ। আমাদের মন্দিরে কিভাবে রথযাত্রা অনুষ্ঠান পালন করা হয়, আমরা কি কি আনন্দ করি, সেসব কিছুই থাকবে আমার ভিডিওতে। চলে এলাম রথ টানতে। আমাদের বাড়ির পাশেই মন্দির। মন্দিরের রথটি লোহার তৈরি। প্রথমেই রথের দড়ি ধরার জন্য দাঁড়িয়ে গেলাম লাইনে। এবার রথ টানার সময় হলো। ভক্তের ভিড়ে রথ টানা শুরু হয়। রথ টানা হলে ও পূজা শেষ করে মন্দিরের ভিতরে চলে এলাম। আমাদের যেতে যেতে যেসব দোকানপাট বসেছে সেগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। মেলার দোকানগুলো দেখতে দেখতেই হঠাৎ করে চোখে পড়ল ওই বাঁশিওয়ালা দাদার দিকে। খুব সুন্দর করে বাঁশি বাজাচ্ছিলেন তিনি। দেখতে দেখতে মন্দিরে ঢুকে পড়লাম। মন্দিরের ভিতরেও অনেক দোকানপাট বসেছে। আমাদের মন্দিরের মায়ের দর্শন করে নিন। এই মায়ের মন্দির অনেক পুরাতন। মন্দিরের মায়ের সাথে সাথে একটি শিব মন্দিরও রাধা গোবিন্দ মন্দির আছে। দর্শন করে আবারও মেলায় দোকানগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। মেলায় পুজোর সময় সরঞ্জাম থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় অনেক জিনিস ছিল। একটি একটি করে আপনাদেরকে দোকানগুলো দেখতে দেখতে দেখাতে পারছিলাম না, কারণ বেশি ভিড় ছিল প্রথম দিন। এখানে আছে টিপ, অনেক চুড়ি, ফিতা, আলতা, সিঁদুর সব, প্রদীপ আছে, শঙ্খ, শাঁখা, পিঁড়ি, কাঠের জিনিস, কুলার ডালা, বাচ্চাদের ঢোল ঢাক, অনেক কিছু ছিল। যেতে যেতে অনেক মাল বেরই করে নাই দোকানদারের, এখনো মাল বিছাতেই পারে নাই। ঘোরাফেরা শেষ করে বের হতেই চোখে পড়লো আরেকটি রথ। সেটা কিনা পাশেরই একটি মন্দিরের থেকে বের করা হয়। আর একদিন আপনাদের ওই মন্দিরের ভিডিওটি শেয়ার করব। আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন দেখতে চান কি না। তো এর মধ্য দিয়েই শেষ করছি আজকের ব্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটিতে চাপ দিতে একদম ভুলবেন না। ভালো থাকুন, নমস্কার।